শহীদ নাম শুধু পোস্টারে থেকে গেল, বিপ্লবের কথা আজ মুখে মুখে গেল। ওসমান বিন হাদি ছিল জীবন্ত আগুন, আমরা সেই আগুনকে বানাইলাম ধান। প্রতিদিনের খবরে নাই তোমার নাম, নীরবতা আজ বলে আমরা দোষী তামাম। তোমার রক্তে লেখা ছিল দেশের গান, আজ সেই গান শোনা হয় না জান। আমরা কি ভুলে গেছি তোমার শপথ? স্বাধীনতার মূল্য যে ছিল কঠিন কত। স্মৃতি দিবস আসে, আবার চলে যায়, শরীর থাকে কিন্তু মন থাকে না। তাই শহীদদের মনে রাখা শুধু কথার, কাজের বেলায় থাকি সবাই বলে হাদি। ছিল প্রশ্নের উত্তর, আজ উত্তর ছাড়াই বেড়ে যাচ্ছে ভয়ঙ্কর। ওসমান হাদি, তোমার প্রতিবাদ আজ শুনে না কেউ, শুধু শূন্য সংবাদ।
আমরা ওসমান হাদির বিচার চাই।
যারা ওসমান হাদিকে ভালোবাসেন, প্লিজ সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।